নামাজ পড়তে এটা পরিকল্পিত ভাবে নির্বাচন পেছানোর এবং গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার একটা অপ কৌশল বলে আমরা মনে করি আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সরকারকে অনুরোধ করব যেন সকল ধরনের কঠোর আইন ব্যবস্থা গ্রহণ করে তবে এখানে সরকার একটু সমালোচনা করতে চাই এটা আন্দাজ করা উচিত ছিল ইন্টেলিজেন্স রিপোর্ট থাকা উচিত ছিল এবং প্রিকশনারি মেজার্স হিসাবে আগে থেকে এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল বিশেষ করে কয়েকটা টার্গেট প্লেস তারা ঠিক করেছে আগের থেকে এগুলো আমরা দেখেছি এবং এগুলোর মধ্য দিয়ে সারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় কি না সেইটার একটা পরিকল্পনা বা অপকৌশলের কোনো বিষয় আছে কি না সেটা খতিয়ে দেখার দরকার তবে এই ধরনের কোনো কার্যকলাপের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না এবং গণতান্ত্রিক উত্তরণকে কোনোভাবেই কণ্ঠকাকিণ্য করা যাবে না আমরা মনে করি কোনো কোনো এরকম কোন পারে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে প্রত্যাবর্তন উপলক্ষে যেরকম আমাদের পদক্ষেপ নেওয়া দরকার এবং এখানে নিরাপত্তা জনিত যে সমস্ত বিষয়গুলো আছে এখানে সরকারের সাথে আমরা সমন্বয় করছি এবং তারা যথেষ্ট সহযোগিতা এটা আমরা ফিটের মধ্যেই করতে চাচ্ছি সেটা আমরা এখন ফাইনাল করব আজকে তিনশো ফিটেই করা এটা হচ্ছে জনসভা নয় এটা হচ্ছে তিনি জনগণের সামনে উপস্থিত হবেন জনগণকে ধন্যবাদ জানাবেন এবং কৃতজ্ঞতা জানাবেন তার